ঈদের দিন সকালটা শুরু হয় মিষ্টি জিনিস দিয়ে, তেমনি আমারও শুরু হয়েছে এখানে শ্যামাই, জর্দা, মিষ্টি দিয়ে।
আজকের
আজকের ভিডিওতে দেখাবো আমি ঈদের দিন কি কি খেয়েছি। আমি সকালে শ্যামাই বা মিষ্টি জিনিস খেয়ে আমি অনেক কাজ করেছি, তারপর আমি দুপুরে খাবার দাবার খেতে বসেছি। অ্যাকচুয়ালি খাবারের ভিডিও আপনারা সবাই বেশি পছন্দ করেন, এর জন্য আমি খাবারের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই সব কিছু কিন্তু আমি নিজেই রান্না করেছি। ঈদের দিন থেকে আমার এত পরিমাণ রাশ টাইম গেছে, I mean এত পরিমাণ ব্যস্ত ছিলাম রান্না বান্না ঘর গোছানো নিয়ে, বলতে গেলে ঈদের দিন মনে হয় মেয়েদের। তারপর দুপুর বেলাতে সেজে গুজে ঈদের ড্রেস পরে ভাবলাম যে এখন খাবার খাবো, আর আপনাদের জন্য একটা ভিডিও করে নেই। ফার্স্টে আমি কাবাব নিয়েছিলাম, আর এটা ছিল মাছের কাবাব। তারপর চিংড়ি মাছের দো পেঁয়াজা করেছিলাম, এটা খুবই মজা হয়েছিল। ও আজকে আমি বলবো না যে আমার খাবার কেমন হয়েছে, কারণ নিজের রান্না করা খাবার, আমার নিজের রান্না করা খাবার তেমন একটা ভালো লাগে না। বাট সবাই বলতে থাকে যে আমার নিজের রান্না করা খাবার বলা অনেক মজা হয়, বাট জানি না কেমন হয়, আমার কাছে ভালোই লেগেছিল। এরপর বেগুন ভাজি করেছিলাম। বেগুন ভাজিটা এমন একটা জিনিস যেটা কিনা পোলাও ভাত সব কিছুর সাথে একেবারে যায়, বাট আমি পোলাও করলে সবসময় বেগুন ভাজিটা করার চেষ্টা করি, কারণ বেগুন ভাজিটা পোলার সাথে আমার কাছে খুবই ভালো লাগে। বড় চিংড়ি মাছ, এটা যে আমার কাছে কি পছন্দ, চিংড়ি মাছ আর ইলিশ মাছ আমার কাছে খুব ফেভারিট দুইটা আইটেম। আর এখানে দেখেন সুন্দর করে সেজে গুজে আমি খাওয়া দাওয়া করতেছি। আচ্ছা, আমার সাজটা কেমন হয়েছে? আমি জানি যে আমি বেশি একটা সাজ করতে পারি না, বাট যা পারি আলহামদুলিল্লাহ। আর মানুষ জানি না ঈদের ভ্লগ বা ঈদের রান্না বান্নার ভ্লগ কিভাবে শেয়ার করে। ভাই আমি রান্নাঘরে গেলে আমার মাথায় গরম লেগে যায়, মানে রক্ত উঠে যায় বলতে গেলে।
রান্না
রান্নাঘরে যাওয়া মানে চিল্লাচিল্লি অনেক কিছু, মানে গরমে আমার অবস্থা খারাপ হয়ে যায়। এর জন্য আপনাদের জন্য ভিডিও করতে আর পারলাম না, বাট সবগুলা রান্না একা একা নিজের হাতেই রান্না করেছি।
আর
রোস্ট আমি যতগুলা করেছি আলহামদুলিল্লাহ আমার রোস্ট সবই শেষ হয়ে গেছে, বাট এইখানে আমি এত বড় রোস্ট খেতে পারলাম না, এর জন্য অর্ধেক করে ভেঙে নিয়েছি, বাট আমি পুরাটুকুন রোস্ট খাইনি। এত পরিমাণ ক্ষুধা লেগেছিল, মানে আমি এখন যা খাইতেছি সবই আমার কাছে খুবই মজা লাগতেছে। যেহেতু চাঁদ রাত থেকেই আমি কিচ্ছু খাইনি, বাট চাঁদ রাতের রাত থেকে আমি কাজ করতে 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 শেষ হয়ে গেছি।
চাঁদ
চাঁদ রাত থেকে ঈদ পর্যন্ত এত বেশি রাশ টাইম চলতেছে, মানে আমি ফেসবুকে পেজে ঢোকার সময় পাচ্ছি না, ভিডিও আপলোড দেওয়ার, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো সময় পাচ্ছিলাম।
ঈদ
ঈদের দিন দুপুরে একটু ফ্রি হয়েছিলাম, ভাবলাম আপনাদের জন্য ভিডিও করি। আমি ভিডিওটা শ্যুট করে আমি খাওয়া দাওয়া করেই ঘুমায় গিয়েছিলাম, কারণ এত বেশি টায়ার্ড ছিলাম, মানে সব কাজই তো বাসার একাই করা লাগে, তাই ঘুমিয়ে গিয়েছিলাম। আর হ্যাঁ, লাস্ট পাতে আমি নিয়ে নিয়েছিলাম গরুর মাংস, যেটা কিনা অনেক মজা হয়েছিল। এই গরুর মাংসটা এত বেশি মজা হয়েছিল কারণ বাইরে থেকে টাটকা টাটকা মাংস নিয়ে এসেছে, সেটাই রান্না করা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি একদম ঘুম দিয়েছিলাম, আর এক ঘুমে আমি সন্ধ্যা করে ফেলেছিলাম। যেহেতু চাঁদ রাতে আমার তেমন একটা ঘুম হয়নি কাজের জন্য বা সবার সাথে আড্ডা দেওয়ার জন্য, এর জন্য ঈদের দিন দুপুরে একটা ঘুম দিয়েছিলাম।
সেই
তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না। আপনারা ঈদের দিন কে কি খেলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ও হ্যাঁ, ঘুম থেকে উঠে আমি চা খেয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত। Hope guys you gonna like it. Bye bye, thanks for watching. Eid Mubarak.